সব বন্ধুরা মিলে আমরা যখন নাচ গান করে হই হুল্লোড় করতে করতে ক্লান্ত হয়ে যাই, তখন একটা ধাবাতে নেমে আমরা সবাই চা খেয়ে নিই। তারপর হচ্ছে যে যার মতো আমরা আবার বাসে উঠে ঘুমিয়ে পড়ি। তারপর সকাল হয়ে যায়। সকালবেলা উঠে দেখি আমরা খাগড়াছড়িতে এসে পৌঁছে গেছি। খাগড়াছড়িতে এসে আমরা এখানে ফ্রেশ হই, তারপরে হচ্ছে আমরা সকালের নাস্তাটা শেষ করে ফেলি। কুয়াশায় ঘেরা সকালটা যে কতটা সুন্দর, তার সাথে ঠান্ডা, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অসাধারণ সুন্দর একটা ফিল তখন আমার হচ্ছিল। সবাই আমরা নাস্তা শেষ করে যে যার মতো করে যার যার ব্যাগ নিয়ে আমরা আবার গাড়িতে ওঠার জন্য চলে যাচ্ছি। আমরা এখন খাগড়াছড়ি থেকে তো সাজেকে বাস যাবে না, তার জন্য আমাদেরকে বাস চেঞ্জ করতে হবে। আমরা হচ্ছে গিয়ে চাঁদের গাড়ি করে যাব। তো আমরা সবাই হেঁটে চাঁদের গাড়ির পাশে চলে আসতেছিলাম, চলে আসছি। তো কে কোন গাড়িতে উঠবো সেটা আমরা ভাবতেছিলাম। তবে গাইস, চাঁদের গাড়ির নামটা যতটা সুন্দর, কিন্তু সেটাতে ওঠার পর যে কি ফিল হবে সেটা কখনোই ভাবিনি। সবকিছু মিলিয়ে ঠান্ডা আর কুয়াশায় ঘেরা সকালে চাঁদের গাড়িতে যখন আমরা ট্রাভেল করতেছিলাম, সত্যি পাহাড়ি রাস্তা আর চারপাশে সবুজ প্রকৃতি, পাহাড় দেখে আমি তো একদম মুগ্ধ হয়ে গেছি। তো সব কিছু মিলিয়ে আমি ভাবতেছিলাম যে আসলে চাঁদের গাড়ি যতটা সুন্দর বলা হয়, সেটাতে ট্রাভেল করতে সত্যি অনেক কষ্ট। পাহাড়ি রাস্তা তো, আর গাড়ি তো একদম স্পিডে চলে, সেই জন্য খুব কষ্ট হয়ে যায়। এদিক থেকে ওইদিক, এপাশ থেকে ওই পাশ, একদম ছিটকাইয়া যেয়া পড়া হয়। এখানে আমাদের গাড়িগুলা হচ্ছে চেকিং করতেছিল সেনাবাহিনী। তো আমরা এখানে নেমে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, চারপাশটা দেখতেছিলাম। আর তারপর হচ্ছে এখান থেকে সেনাবাহিনীর অধীনেই আমাদের গাড়িগুলাকে নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে একটা সময়ের পর গাড়িগুলা ছাড়া হয়। তো আমরা সবাই গাড়ি থেকে নেমে একটু মজা করতেছিলাম, আনন্দ করতেছিলাম, গান করতেছিলাম। সত্যি অনেক সুন্দর একটা মুহূর্ত কেটেছে, আমার বেশ ভালোই লেগেছে। তো আমি এখনো সাজেক গিয়ে পৌঁছাই নাই। এখান থেকে আমাদের গাড়িটা ছেড়ে দেয় প্রায় সাড়ে 12টার সময়। তো আমরা এখানে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা অপেক্ষা করার পর যখন আমাদের গাড়িটা ছাড়ে, তখন আমরা প্রায় 2-2.5 ঘন্টা পর গিয়ে আমাদের গাড়িটা হোটেলে পৌঁছায়। আর তার মাঝে আমরা অনেক মজা করতে করতে প্রকৃতির দৃশ্য, পাহাড়ি রাস্তা, সবকিছু মিলিয়ে অসাধারণ একটা সময় কাটাতে কাটাতে আমরা চলে যাচ্ছিলাম। এই যে দেখেন পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, সত্যি অসাধারণ। আমরা আমাদের হোটেলে পৌঁছে যাই, সেখানে গিয়ে আমরা ফ্রেশ হয়ে তারপর হচ্ছে আমরা একটু ঘুরতে বের হব। তো আমরা চলে আসছি আমাদের হোটেলে। এই যে আমাদের হোটেল থেকে আমার সাজেক ভ্যালির ভিউটা অসাধারণ। তো আমরা চলে আসছি, তো রেডি হয়ে আবার একটু বের হব। আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বিকাল হয়ে যায়, তো সেই জন্য আমরা এখন বের হব ঘুরতে। তো কি কি ঘুরে দেখি।